এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
তরঙ্গপুর বড়াল হরলাল উচ্চ বিদ্যালয় এবারেও জেলায় আন্তঃবিদ্যালয় ক্রীড়াতে চ্যাম্পিয়নের মর্যাদা পেল। বুধবার উত্তর দিনাজপুর জেলার ইটাহার উচ্চ বিদ্যালয়ে আন্তঃজেলা অ্যাথলেটিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তরঙ্গপুর বড়াল হরলাল উচ্চ বিদ্যালয় এবারেও উভয় গ্রুপেই 66 পয়েন্টস পেয়ে চ্যাম্পিয়নের মর্যাদা আনন্দে আত্মহারা বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী। রাস্তায় বিশাল খুশির মিছিল বের করে। তরঙ্গপুর বড়াল হরলাল উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা বাগচি বৃহস্পতিবার তার বিদ্যালয়ে এক সাক্ষাৎকারে বলেন, তার বিদ্যালয়ের তিথি মার্ডি 100, 800 এবং 300 মিটার দৌড়ে প্রথম হয়ে জুনিয়র বিভাগে চ্যাম্পিয়ন হয়ে যেমন বিদ্যালয়ের সুনাম বৃদ্ধি করেছে, তেমনি সিনিয়র বিভাগে এই বিদ্যালয়ের ছাত্রী কলিকা মাহাতো 800, 1500 এবং 3000 মিটার দৌড়ে চ্যাম্পিয়ন হয়ে জেলায় ক্রীড়া জগতে তরঙ্গপুর বড়াল হরলাল বালিকা উচ্চ বিদ্যালয়ে উত্তর দিনাজপুর জেলা সবার সেরার তকমা পেল। এটা প্রধান শিক্ষিকা হিসাবে তার কাছে যেমন প্রচণ্ড গর্বে, তেমনি বিদ্যালয়ে এলাকার মানুষদের কাছেও এই বিদ্যালয় সবাই চোখের মনির মতো বলে দেখে বলে জানান। প্রধান শিক্ষিকা সোমা বাগচি বলেন, এবার তাদের বিদ্যালয় থেকে আন্তঃজেলা অ্যাথলেটিক মিটে মোট 12 জন অংশগ্রহণ করে। তার বিদ্যালয়ের খেলোয়াড়রা 9টি প্রথম পুরস্কার, 6টি দ্বিতীয় পুরস্কার এবং 5টি তৃতীয় পুরস্কার পেয়েছে বলে জানান। এ উপলক্ষে তরঙ্গপুরের রাস্তায় বিদ্যালয়ের ছাত্র শিক্ষিকা এ উপলক্ষে তরঙ্গপুরের রাস্তায় বিদ্যালয়ের ছাত্রী, শিক্ষিকা সবাই মিলে আনন্দে আত্মহারা হয়ে রাস্তায় তাদের আনন্দ প্রকাশ করে।
আপনাদের এই র্যালির উদ্দেশ্যটা কি?
আমাদের স্কুল গতবারের ন্যায় এবারও ধারাবাহিকভাবে আমরা জোনে চ্যাম্পিয়ন, জোন অ্যাথলেটিক মিটে, যেটা বাঘন হাই স্কুল অর্গানাইজ করেছিল। সাব ডিভিশনেও আমরাই চ্যাম্পিয়ন, যা রায়গঞ্জের উদয়পুর গার্লস অর্গানাইজ করেছিল। ডিস্ট্রিক্টেও আমরা গতবারের ন্যায় এবারও চ্যাম্পিয়ন, অর্গানাইজ করেছিল ইটাহার গার্লস হাই স্কুল। গতকাল ডিস্ট্রিক্টের খেলাটা সম্পন্ন হয়েছে। টোটাল 66 পয়েন্ট পেয়ে আমরাই চ্যাম্পিয়ন।
এই উদ্দেশ্যেই ছাত্রছাত্রীদের মধ্যে খেলাটা নিয়ে আরও জাগরুকতা বাড়ানোর জন্য আমরা এই আজকের র্যালিটা সংগঠিত করেছি এবং এই র্যালিতে যে বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে তাদের মধ্যেও আগামী দিনে খেলোয়াড় হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করার একটা স্বপ্ন আজকে আমি ওদের চোখে দেখতে পেলাম।
তো টোটাল কতজন অংশগ্রহণ করেছিল?
ডিস্ট্রিক্টে অংশগ্রহণ করেছিল টোটাল 12 জন।
হুম হুম
টোটাল ইভেন্ট ছিল 22টা। ফার্স্ট প্রাইজ পেয়েছে 9টা, সেকেন্ড প্রাইজ 5টা, থার্ড প্রাইজ 6টা।
হুম
আর সাব ডিভিশনে টোটাল ক্যান্ডিডেট ছিল আমার 14 জন।
হুম
টোটাল ইভেন্ট ছিল 26টা, ফার্স্ট প্রাইজ 11টা, সেকেন্ড 8টা, থার্ড 3টা।
হুম।
টোটাল পয়েন্ট ছিল 82।
আচ্ছা আচ্ছা।
আর জোনে আমার ক্যান্ডিডেট ছিল 20 জন। টোটাল ইভেন্ট ছিল 51টা, ফার্স্ট প্রাইজ 14, সেকেন্ড প্রাইজ 12, third prize 12, total point ছিল 118।
এর মধ্যে কি কোনো ভাগাভাগি ছিল? মানে ক, খ, গ এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাব জুনিয়র, জুনিয়র এবং সিনিয়র গ্রুপ ছিল।
হুম। তো তিনটে মেরে ওভারঅল চ্যাম্পিয়নটা আপনারাই হলেন।
হ্যাঁ, আমরাই চ্যাম্পিয়ন।
কতগুলো স্কুল ওখানে অংশগ্রহণ করেছিল?
সঠিকভাবে এটা আমার
মোটামুটি অ্যাপ্রক্সিমেট,
অ্যাপ্রক্সিমেট মিনিমাম 40টা।
জেলার ব্যাপার তো, মিনিমাম 40টা।
জেলার ব্যাপার। হুম হুম
হ্যাঁ, ওই অ্যাপ্রক্সিমেট বলেই আমরা চালাবো, বলে দেবো।
হুম হুম।
আচ্ছা।
চ্যাম্পিয়ন আমাদের কালকেও এসছে তিথি মার্ডি, গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে ও 800-তে ফার্স্ট, 1500-তে ফার্স্ট, 3000-এ ফার্স্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সিনিয়র গ্রুপে হোলিকা মাহাতো, ও 800-তে ফার্স্ট, 1500-তে ফার্স্ট, 3000-এ ফার্স্ট।
আচ্ছা আচ্ছা।
দুটো গ্রুপ চ্যাম্পিয়ন আমাদের এসছে।
দুটো গ্রুপ চ্যাম্পিয়ন।
হ্যাঁ, সারা বছর আমরা এই খেলাটাকে নিয়ে প্রচণ্ডভাবে একটা উৎসাহের মধ্যে দিয়ে মেয়েদের অনুশীলনই করাই, যাতে আমরা এই আজকের যে গৌরবটা, এই গৌরবটা অর্জন করতে পারি। মেয়েদের আমরা কস্তুরবা গান্ধী বালিকা আবাসনে যে সমস্ত ছাত্রীরা থাকে বেসিক্যালি তাদেরই ট্রেনিংটা করাই, কারণ তাদের একটা পুষ্টিকর খাবার দেওয়ারও আমাদের ব্যাপার থাকে।
হুম হুম হুম।
সে সব কিছু নিয়ে আমাদের কোচ হচ্ছে সঞ্জীব যাদব।
আপনাদের কোচকে? সঞ্জীব যাদব।
হুম।
আচ্ছা।
উনি কিন্তু দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পাওয়া।
দ্রোণাচার্য অ্যাওয়ার্ড, খুবই ভালো।
হুম হুম হুম।
তো এই যে এত বিশাল সাফল্য, এই সাফল্যতে আপনার কেমন লাগছে আর এই এলাকার মানুষের কেমন লাগছে?
দেখুন, আমি যতদূর আমার চোখ দিয়ে দেখেছি, আমাদের যারা গার্জেনরা, যাদের মেয়েরা খেলায় অংশগ্রহণ করে, তাদের আমাদের থেকেও উৎসাহ অনেক বেশি, তাদের ইনভলভমেন্ট অনেক বেশি।
হুম
বাচ্চারা যখন জিতে আসছে তাদের মধ্যে উৎসাহটা অনেক বেশি আমি ফলো করেছি। অর্থাৎ অভিভাবক হিসাবে, অভিভাবিকারা হিসাবে আমাদের স্কুলের যারা আছেন তারা কিন্তু এই খেলাটাকে নিয়ে তারা নিজেরাও খুব ক্রেজি এবং স্কুলের সাথে একদম জোটবদ্ধভাবেই তারা আছেন।
হুম
লোকালিটির মানুষদের কথা যদি বলি, প্রত্যেকে আমাকে জানিয়েছেন কালকের পর থেকে যে অসাধারণ একটা সাফল্য আপনি স্কুলকে এনে দিয়েছেন। আগামী দিনে এইভাবেই চালাতে থাকুন, আমরা সবাই আপনাদের পাশে আছি। আর ব্যক্তিগতভাবে যদি আপনি আমার কথা বলেন, তাহলে আমি সারা বছর এই স্বপ্নটা দেখি যে ডিস্ট্রিক্ট থেকে আমাদের সবগুলো প্রাইজ আমাদের স্কুলে উঠে আসবে।
বাহ! হুম, হুম। চলে আসুক।
এই স্বপ্নটা আমি সারা বছর ধরে দেখি।
এইটা থাকলে তো
মানে মানসিকভাবেও চাপ যায়, শারীরিকভাবেও একটা আমরা চাপের মধ্যেই থাকি এবং যে সমস্ত খাদ্য খাবার আমাদের বাচ্চাদের দেওয়া হয়, সেখানে কিন্তু আমাদের টিচারদেরও অংশগ্রহণ আছে, তারাও অনেক হেল্প করে ব্যক্তিগতভাবে।
চলে। বাহ! নামটা জিজ্ঞেস করে।
শিক্ষিকারাও ভীষণ খুশি।
আপনার নাম?
আমি সোমা বাগচি, তরঙ্গপুর বড়াল হরলাল গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা।
ঠিক আছে।